হ্যালো বিয়সরা, চলে আসলাম আমরা এখন আমাদের ইলিশা ফেরিঘাট, এবং সেখান থেকে আমরা চলে যাব উলাইনার উদ্দেশ্যে। আর আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি কত সুন্দর। দেখুন আকাশটা অনেক ঝকঝকে, তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি, তার মধ্যে আমরা বিয়ে খাইতে যাইতেছি উলাইনা পাতারহাট। ইলিশা ফেরিঘাট থেকে লঞ্চ ছাড়বে, কিন্তু আমরা লঞ্চ মিস্টেক করছি, তার জন্য আমরা এখন ট্রলার ঠিক করব। ট্রলার দিয়ে আমরা চলে যাব এবং আপনাদের কাছে সাথে সেটা শেয়ার করার জন্য এই ভিডিওটা দেখুন। আমরা এখন যাচ্ছি ট্রলারের উদ্দেশ্যে। চারদিকটা দেখুন অনেক সুন্দর এবং অনেক দেখার মতো। এখন আমরা নিচে নামতেছি, মানে টার্মিনালে যাব ট্রলারের কাছে। এই যে সবাই লোকজন এখন ট্রলারের দিকে যাচ্ছে, মানে ট্রলারে উঠবে সবাই। বেরিয়ে ওরা সবাই ট্রলারে উঠে গেলাম এবং ট্রলারে উঠে যে চারপাশেই চারপাশ আপনার আমি তো আমরা টার্মিনালে উঠার পরে মানে ট্রলার ছাড়তেছে না, মানে সব লোকজন উঠবো তারপরে আমরা ছাড়বো।
বাই বাই ব্যাংকক। আমরা সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো আমরা এর মধ্যে অনেক মজা মাস্তি করতেছি বন্ধু বান্ধব সহ সবাই মিলে।
এগুলা সব সিঙ্গাপুর যাইব চোরাই পথে,
আর আপনাদের মাঝে মজাটা শেয়ার করার জন্য আর কি ভিডিওটা করলাম।
চোরাই পথে সব সিঙ্গাপুর যাইতেছে।
আমরা সবাই সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিলাম চোরাই পথে। এরা সবাই সিঙ্গাপুর যাবে, এই মজা করতেছি। ট্রলার ছেড়ে দিয়েছে, এখন ট্রলার যাচ্ছে।
মামা স্নান করবো।
এবং দেখুন আপনাদেরকে দেখানোর জন্য দেখছেন বা নদীতে কিন্তু প্রচুর প্রচুর ঢেউ হইতেছে, মানে মানুষ সব অনেক ভয় পাইছে, অনেক ভয় পাইছে যা কোয়ার মতো না।
নদীর অবস্থা দেখুন ভাই।
তাও আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন এখন একটা নৌকা কি পরিমাণ যে মানে লাগে ডুইবা যাইতেছে, ডুইবা যাইতেছে এই অবস্থায়। এই যে দেখুন, এই দেখছেন, এই যে এই লাগে ডুইবা গেল ট্রলারটা, মানে ডুবো ডুবো ভাব।
ও মাই গড, কি অবস্থা দেখতেছেন সাগর,
আমরা তো পুরো ভয়ই পাইছিলাম যে মনে হয় এই বুঝি ডুবে গেল।
নদীর অবস্থাটা কি,
আপনারা দেখলে আপনারাও আর কি কলিজায় পানি থাকবো না। তাই আপনাদের মাঝে এই ভিডিওটাও শেয়ার করলাম।
ডুবি গেল। ও মাই গড, এই নষ্ট ডুবে গেল, ডুবে গেল,
যা দেখেন, দেখুন কি অবস্থা ভাই, আমরা তো পুরো ভয়ই পেয়েছিলাম যে পাই কই যাইতেছে, কি অবস্থা চারপাশটা।
ডুবে গেল।
এখন আমরা ট্রলারে এই যে ছেড়ে দিল, এই যে সবাই মিলে এখন ট্রলারে সবাই হাই দিব, সবাই এখন যাচ্ছি। দেখুন আমরা উলাইনাতে চলে আসছি। এই যে হুম এই যে দেখুন ভাই, এটা হয়েছে ছেলের ভাগ্না, যার বিয়ে গাইতে যাচ্ছে সে লুঙ্গি পরে দেখাচ্ছি। আর এই যে উনি হচ্ছে বাপ মাস্টার, বাবে আছে পুরাই সানগ্লাস পরে রোদের মধ্যে। আমরা একটু বাপ দেওয়ার জন্য চেষ্টা করছিলাম কিন্তু দিই না। আর দেখুন সূর্যটার অবস্থা কি, পরন্ত বিকেলের মতন দেখাচ্ছে, কিন্তু ভাই চারপাশে নদী আর নদী, খালি পানি রোলিং, যা রোলিং করতেছে আমরা খুব ভয় পেয়েছি, সবাই দাঁড়িয়ে রয়েছি।
আর এই গতি কইতেছে আলকাতা হাফ হইছে বুঝলে,
দেখুন এই যে একটা নৌকা দেখুন কেমন ডুলেছে, মানে জাল ফালায়া বসে রয়েছে ওনারা, ইলিশ মাছ ধরবো।
এবার আরেকটা ভিডিও দেখুন, আপনাদেরকে উনি কথা বলছে। আর এই দেখুন একটা নৌকা, দেখুন কিভাবে মানে রোলিং করতেছে। আমরা তো কাছাকাছি এসে বললাম উলাইনার পাতারহাট। এই দেখুন কি অবস্থা, লাগে নৌকাটা সেইভাবে রোলিং করতেছে, লাগে ডুবে যাইব। তাই আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখুন কিভাবে আইতেছে এটা। ওই দেখুন কি রোলিং করতেছে ভাই, দেখছেন? ওই দেখেন, ওরে ভাই কি অবস্থা। আমি লোকজন দেখে খুব ভয়ই পাইছি, দেখছেন কি অবস্থা, ওরে ভাই পুরোই মাথা নষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।